নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে recipe chicken bhapa. আপনারা অনেকে হয়তো চিংড়ি ভাপা, ইলিশ ভাপা করে খেয়েছেন, আমি আজকের মাংস ভাপা করে দেখাবো। এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে এক চামচ পোস্ত দিলাম, সাদা সর্ষে দু চামচ সাদা সর্ষে, ছয় সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এই সর্ষে পোস্ত লঙ্কাটা আমি এখন বেটে নেব। এটা বাটা হয়ে গেছে। দেখুন, এখানে আমি পাঁচশো মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। দেখুন, ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, একটা টমেটো বাটা, দু টুকরো লেবু রস। এই লেবুটা আমি নিংড়ে দেব। অবশ্যই লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন। এটা তো মাংস, তাই জন্য আমি আদা রসুন সব দিলাম। দেখুন, যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি মাংসটা ভাপা করব। আপনারা সবাই চিংড়ি মাছ খেয়ে খেয়েছেন, আমি এটা chicken bhapa করছি। দেখুন, সরিষার তেল তিন থেকে চার চামচ সরিষার তেল দিলাম। এটাকে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু দই দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিলাম না, লেবু দিলাম। থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও এটা ভালো করে মেখে নেব। দেখুন, ওই সরিষা বাটিটা ধুয়ে আমি জল দিলাম, দিয়ে আবারও একটু মেখে নেব।
মাখা হয়ে গেছে, আধ ঘন্টা চাপা দিয়ে রাখলাম। জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ওপর দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। ওপর থেকে আর একটু তেল ছড়িয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। মানে এটাকে ভাপে দিচ্ছি, চাপা দিচ্ছি, তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি ভাপে রাখবো। আপনারা মাঝে মাঝে খুলে দেখবেন, জলটা যদি কমে যায় তখন জল দিতে হবে। চাপা দিলাম, চল্লিশ মিনিট হয়ে গেছে, খুলে দেখছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাংস ভাপা তৈরি। এইটা খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা কমেন্টে জানাবেন।